কত সুন্দর হয়েছে শীতে,
হ্যাঁ, অনেক গাঁদা ফুল হয়েছে।
খুব সুন্দর হয়েছে ফুলগুলো। আর অন্যান্য ফুল তো আর হয়নি, এই গাঁদা ফুলেই পুজো হয়। এটা কি কনকনে ঠান্ডা। শুভ সকাল বন্ধুরা, এই ঠান্ডাতে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে তোমাদের বাগানটা ঘুরে দেখাবো আমার কর্তা মশাই কি কি সবজি লাগিয়েছে। এই কনকনে ঠান্ডাতে কথা জড়িয়ে যাচ্ছে, এত ঠান্ডা, এবছর ঠান্ডা পড়েছে। ধনে শাক তো খাওয়া হয়ে গেছে, এখানে পালং শাকও খাওয়া হয়ে গেছে, এই লাল শাকটা একদম আলে দেখুন কত গিমা শাক হয়েছে, আর মূলো শাক, আর এটা একটা খুচি খসলা শাক হয়েছিল, ওটা কেটে খাওয়া হয়ে গেছে। আর এখানে যে কিছু পিড়িং শাক হয়েছে, পিড়িং শাক আর কাটা মানে কেটে প্রথমে খাওয়া হয়ে গেছে, আবার গজিয়েছে এই ভুট্টো গাছ। আর হনুমান থাকলে তো রাখবে না, সব খেয়ে যাবে। এই শীতের সিজনে প্রতি বছর কর্তা মশাই এই বাগানে এই সবজি টবজি সব লাগিয়ে রাখে। আর জায়গা ছোটোর জন্য এখানে মানে এখানে একটু লাগানো হয়েছে ধনে শাক, টবেও কিছু লাগানো হয়েছে। হ্যাঁ, জায়গা কম থাকার জন্য। আগে তো দেখানো হয়েছে সেটা। আজকে আমি পালং শাক দুটি কেটে নেব, পালং ডাল করব। যত কাটবে তত কোচাবে। এই ছুরিটা এত ধার, এই ঠান্ডাতে হাত কাঁপছে, যদি হাতে লেগে যাবে হাত কেটে যাবে। ব্যালেন্স ঠিক রাখতে পারা যাচ্ছে না। আর দুটো ধনে পাতাও কেটে নিচ্ছি, এই ধনে পাতার চাটনি করা হবে। আজ তো বৃহস্পতিবার, আজ তো একটু রসুন পড়বে না। আমাদের ধনে পাতার কাঁচা ধনে পাতার চাটনি হলে তাতে কাঁচা লঙ্কা, রসুন, এই ধনে পাতা দিয়ে চাটনি করা হয়, আর টমেটো দেওয়া হয়, ওইটাতে হেভি লাগে খেতে। কর্তা মশাই না থাকলে চাষ করবে কে? আমি তো পারবো না। জল ঢালার সঙ্গে সঙ্গে গাছগুলো একটু শুয়ে গেছে।
সকাল সকাল না কুয়াশা পড়েছে, তারপর আবার জলও দেওয়া হয়েছে।
হ্যাঁ, এইটাই হবে। আমার কর্তা মশাই বিএসএফ চাকরি করতেন, কিন্তু যখন 2 মাস ছুটি নিয়ে আসতেন তখন এই বাগান বাড়ি সাজিয়ে দিয়ে চলে যেতেন। আমি মানে রোজ সকালে জল ঢালতাম, শীতের সকাল তো, মানে শুকিয়ে যেত জল, মানে শুকিয়ে যেত জমি সব, আমি জল ঢালতাম। হ্যাঁ, এত সবজি করে যেত, বাজার থেকে কোনো কিছু কিনতে হতো না। নিজের বাগানে চাষ করে খাচ্ছি, মজাটাই আলাদা। কাজ করে যা, দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে হবে। আমার দাদু ভাই উঠে পড়বে, আমার ফুল গাছ লাগিয়ে রেখে দেয় আমার জন্য, ফুল খুব ভালোবাসি, সময় থাকতে লাগিয়ে রেখে দেয়। আয় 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 আয়।
ভয়েস কাট করে দিলে।
না না না।
হ্যাঁ, লবণ, হলুদ, একটু চিনি দিয়ে দিচ্ছি। একসাথে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার পর ছোঁক দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিলাম। আজকের মেনুতে আছে ধনে পাতার চাটনি, পালং ডাল, লাল শাকের তরকারি, ফুলকপি আলু তরকারি, বেগুন ভাজা। আমাদের যে বাগান বাড়ি যে শাক তুলতে গিয়েছিলাম, এই যে রান্না করেছি, আর কর্তা মশাই খাচ্ছে। ওই লাল শাকের তরকারি, এই যে ধনে পাতার চাটনি আগে প্রথমে খাবে, আর পালং ডাল, ফুলকপি আলু তরকারি, বেগুন ভাজা।
এই যে ধনে পাতার চাটনিটা আমার বেটার লাগে। এটা বেগুন ভাজা।